হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানবো বাংলাদেশের সরকারি ডেন্টাল কলেজ কয়টা আছে এবং তার তালিকা দেখবো, ঠিক আছে? তো আমরা দেখতে পাচ্ছি এখানে টোটাল নয়টা সরকারি ডেন্টাল কলেজ আছে। তো যারা ডেন্টিস্ট হতে চাচ্ছেন তারা এই কলেজগুলো চয়েস করতে পারেন। তো আমরা দেখতে পাচ্ছি যে Dhaka dental college, Chittagong medical college, তারপরে মেডিকেল কলেজ ডেন্টাল ইউনিটে আচ্ছা Rajshahi medical college dental unit, Shaheed Suhrawardy medical college dental unit, Sir Salimullah medical college dental unit, Mymensingh medical college dental unit, M A G Osmani medical college dental unit Sylhet, Sher Bangla medical college dental unit বরিশালে, Rangpur medical college dental unit Rangpur. তো টোটাল এখানে দেখতে পাচ্ছি আমাদের সিট হচ্ছে পাঁচশো বত্রিশটা। তো যারা ডেন্টিস্ট হতে যাচ্ছেন তারা এই সরকারি ডেন্টাল কলেজগুলোতে ভর্তি হতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন।